আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম।
লাল ভাই কেমন আছেন?
ভালোই আলহামদুলিল্লাহ।
লাল ভাই, আপনার কাছে যে লাল মরিচগুলো আছে, এই মরিচগুলো কোন জায়গা থেকে আনা? এগুলা
এগুলো হলো নীলফামারী থেকে।
নীলফামারী। আজকে মরিচগুলো বাজারে কত করে বিক্রি হচ্ছে কেজি?
দুইশো।
দুইশো। আগে থেকে দাম কি বাড়তি নাকি এখন
বাড়তি?
বাড়তি। এই যে হঠাৎ করে আবার বাড়তি হওয়ার কারণটা কি?
কারণ গাড়ির গাড়ি হওয়া না কাঁচামালের লাগি ভাড়া বেশি পড়ে জায়গা। কাঁচা কাঁচামরিচ হলো দশ টাকা বারো টাকা কেজি, দশ টাকা বারো টাকা কেজি কাঁচামরিচ, গৃহস্থ মরিচ তুলে না, তো এই জন্য গাড়ি ভাড়াটা টাকা ডবল।
সামনে সামনে কি মরিচের দাম কি বাড়ার সম্ভাবনা আছে নাকি?
কমবো কমবো।
কমবে?
হ্যাঁ।
আচ্ছা, এই মরিচগুলো ঝাল কেমন আছে?
এটা এটা তো জাল নাই।
ঝাল নাই?
না,
কারণ কি?
এটা একটু হুকাইলে জাল হয়, এটা একটু মিষ্টি মরিচ।
মিষ্টি মরিচ।
হ্যাঁ,
ও, এই এই জন্য এগুলো একটু ঝাল কম, মিষ্টি বেশি।
জাল কম, জাল কম,
এখন বাজারের চাহিদা কেমন আছে মরিচগুলোর?
এর চাহিদা ভালো। এটা মনে করুন বড় লোকরা খাইবার লাগি উনাকে শুকাইতেছে, ওই মুচ খাইতে স্বাদ লাগে।
লাল ভাই, আমাদের ভিডিও দেখে যদি কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে মাল নিতে চায় তাহলে তো নিতে পারবে নাকি?
হ্যাঁ, নিতে পারবো।
তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one six seven one তিনটা ফোর এইট সিক্স নাইন।
হ্যাঁ।